আরে আমারে টানো কেন?
এভাবেই একজন ব্যবসায়ীর পা ধরে কান্না জড়িত কণ্ঠে চাকরি বাঁচানোর অনুরোধ করছেন কয়েকজন সরকারি কর্মকর্তা। ঘটনাটি ঘটে ষোলোই জুন সোমবার রাজধানীর বাংলা মোটরে। চলুন ঘটনার গভীরে প্রবেশ করে দেখি আসলে কি ঘটেছে। সূত্রপাত রাজধানীর কাকরাইলে অবস্থিত কর্ণফুলী গার্ডেন সিটি ফ্ল্যাট মালিক সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে। এই নির্বাচনে সভাপতি প্রার্থী হয়েছেন দুজন, একজনের নাম নুরুল আমিন, অন্যজন সাইফুল ইসলাম সজীব। এই নির্বাচন পরিচালনার দায়িত্ব পান সমবায় অধিদপ্তরের চার কর্মকর্তা। তারা হলেন জেলা সমবায় কর্মকর্তা তহিদুজ্জামান, পরিদর্শক শাহজাহান আলী, সহকারী পরিদর্শক সাখাওয়াত হোসেন ও মনির হোসেন। এই নির্বাচনে প্রথম প্রার্থী নুরুল আমিনকে জিতিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তার কাছ থেকে পাঁচ লাখ টাকা ঘুষ নেন সমবায় অধিদপ্তরের কর্মকর্তারা। এরপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাইফুল ইসলাম সজীবকে জিতিয়ে দেবেন বলে তার কাছে দশ লাখ টাকা ঘুষ দাবি করেন। নির্বাচনে জিতিয়ে দিতে প্রথমে তিন লাখ টাকা ঘুষ নিতে সাইফুল ইসলাম সজীবের বাংলা মোটর অফিসে আসেন সমবায় অধিদপ্তরের তিন কর্মকর্তা। সাখাওয়াত ও মনির সেখানে খাম ভর্তি টাকা নিয়ে ব্যাগে রাখেন। তারা যা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায় ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন সমবায় অধিদপ্তরের তিন কর্মকর্তা। অফিস টাইমের বাইরে এসে ঘুষ নেওয়ার মুহূর্তে পুলিশ ও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে হতভম্ব হয়ে যান এই তিন সরকারি কর্মকর্তা। এই সময় চাকরি বাঁচাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেন তারা। তথ্যসূত্র বাংলা ভিশন টিভি চ্যানেল।